ওই যে চকের মধ্যে বাড়ি দেয়, ওই বাড়িতে যাবো এখন। আসসালামু আলাইকুম, মিমি village vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে সকালবেলা আর ভিডিও করি নাই, একবারে সরাসরি রান্দারে নিয়েছি ভিডিও নিয়ে। প্রতিদিন সকালে তো কমন কাম, কাঁঠালের দিন আইছে, কাঁঠাল দিয়ে মুড়ি খাই নাই, ভর্তা দিয়ে ভাত খাই, তাই আজকে আর ভিডিও করি নাই। কইছে আজকে সরাসরি যামু একবার রানবার নিগা, তখনই ভিডিও করুম। আজকে হলো আমাকে মা রানবো, আমাকে বাড়ির জাউলা চাল আছে, এখানে দিয়ে নাস্তা রানবো। এই যে খেজুরের গুড় দেয়, এখানে অনেকে আবার খেজুর গুড়ের পায়েস কন, কিন্তু আমাকে গ্রামে এখানে নাস্তা হয়। তো আমার মা খুব ভালো করে এই নাস্তাটা রান্ধা হারে, মিষ্টি সব জিনিস ভালো করে রান্ধা হারে। আর এই নাস্তার মধ্যে আমরা দিব হইলো নারিকেল। এই নারকেল দিলে একটু বেশি মজা লাগে, পানি আছে গো নারকেল দেয়। আর নাস্তা রান্নার নিগে আমি নারিকেল নিছি, এই জাউলা চাল নিছি, আর খেজুরের গুড় নিছি, আর গরুর দুধ নিছি। এটা মাই রানবো, মা রাতের এই রান্নাটা আমার খুবই পছন্দ হয়। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। এই যে দেখেন, এগুলা হলো আমাকে বাড়ির আউলা সেল, এগুলা রাতব চালক, এগুলা দিয়ে পিঠা বানায় আমাগো, এগুলা দিয়ে আমরা নাস্তা রান্দা খাই। এটা একবারে গ্রামের একটা রান্দা। নারকলে না মেলা পানি হইছে, আগে তাহলে পানিটা বের করে নই। নারকলের তো চোখ আছে, এই যে চোখ, চোখটা ফাটিয়ে নিতেছি। এই যে নারকেলের চোখ ভাঙছি, তাহলে পানি বের করে নই। নারকেলটা তাহলে ভেঙ্গা নই। সুন্দর পুষ্ট গো মা। নারকেলটা তাহলে কুড়িয়া নই। নারকেলটা কুড়িয়া নিছি আমি, এর মধ্যে আঙ্গো মা দেখেন জালো জালি হেলাইছি। এখন তাহলে আওলা চালটা ভালো করে ধুয়ে নই।
চালটা ভালো করে ধুয়ে নিছে, এখন তাহলে চুলায় পাতিলটা দিয়ে দিই। প্রথমে দুধ দিয়ে সিদ্ধ করুম না, পানি দিয়ে আগে চালটা সিদ্ধ করে নিবো। চালের উপরে তাহলে পানি দিয়ে দিই, পরিমাপ মতো পানি দিয়ে দিব, জানি চালটা সিদ্ধ হয়ে যায় গা। আজকে আমি মায়ের নাগাল করে রান্ধু, মায়ের নাগাল মার কাছে সব কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসা করে দিমু। লবণ এটুকু দিমু, আর লাগবো কি? এখন দিয়ে দিব চালের উপরে লবণ। মা কইছে একটুকু দিবার নিগা, তাই দিলাম। চালে বলক উঠে গেছে গা, তেল এখন দুধটা দিয়ে দিই।
এটাই দুধ দেবো বানাইতে কি জানি আমি কুট মইরা রে খামু। একটা গরু জানি কেমন সেটার কি রক্ত বেরাইলো খালি।
চাল অনেকটাই ফুটে গেছে, এখন দিয়ে দিমু কুরানি নারিকেল। অল্প বহুন নাস্তা খেয়ে যান আহুন।
গুড়টা একটু পানি দিয়ে আলাদা করে জাল দিয়ে নিমু, তাহলে আর দুধ জমে যাওয়ার সম্ভাবনা নেই। তাহলে একটু পাতি এই যে পাতিলে জাল দিয়ে নিমু, একটু পানি দিয়ে দেই। এই যে পাতিলের মধ্যে দিয়ে দিমু গুড়, চুলাই দিয়ে দিমু গুড়। মা তেলে পায়েসটা নামে নই কমা নামাও তেলে পায়েসের ওটা। নাস্তা হয়ে গেছে গা, নামে নই। দেন খালি কত সুন্দর হয়েছে গুড়ের নাস্তার কালারটা, সামনে থেকে দেখে আপনি গো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে নাস্তা। বাইরে নয় প্লেটে মা বাইরে নিতেছে আর আমি খাই, মজা হয়েছে খুব। মা বাড়িতে বাড়িতে পাতিলে বাইরে নিতেছে। মেলা হানে কিন্তু এই নাস্তারে আমরা কই গুড়ের নাস্তা, আবার আমার শ্বশুর বাড়ির রন্দা বেঁকে কয় গুড়ের সিন্নি। আপনারা কি কোন কমেন্টে জানায়েন। অনেক মজা হয়েছে। দুধের উপরে সরাসরি গুড় দিলে জমে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু জাল দিয়ে নিল তাই জমলো না।
মেলাটুকু খাইলাম, মজা লাগলো। দেখুন কত সুন্দর কালার হয়েছে খালি আমার পায়েস গুনে।
দেখুন খালি কত সুন্দর হইছে আমাগো গুড়ের নাস্তা। এই যে এই যে আমাকে আব্বাও খুব পছন্দ করেন না।
আমাগো মা রাতের গুড়ের নাস্তা কেমন লাগলো কমেন্টে এটা জানাই না। আর মা একবারে কম কথা কয়, ক্যামেরার সামনে আরো কথা কয় হারে না, আপনারা এটা কিছু মনে করেন না। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পেতে। আমি যখন ভিডিও ছাড়ুম তখনই পাইবেন। এখন ভিডিও শেষ না, সারাদিন কি করি দেখতে থাকুন।
আমি আর খালা এখন যাইতেছি ওই যে দূরে চকের মধ্যে আমাকে দাদা গো বাড়ি আছে, ওই বাড়িতে তাগো কি বলে সিমেন্টের ছালা, মানে সিমেন্টের বস্তা ওনা বলে সেলাই করা হারে না, তাই খুব কয়ে গেল যে একটু আহার নিগে তাগো বাড়িতে যাওয়ার নিগে কইলো। পরে আমি আর খালা যাইবার নইছি। আমাকে বাড়িতে মোটামুটি আমি, নেহা, খালা আমরা তিনজনেই কিন্তু মেশিন চালিয়ে হারি। সবার কাপড় চোপড় মানে সবাই বানায়। আমি আমি কয়েকদিন আগে অবশ্যই শিখছি, মানে আমি যে পরি জামা কাপড় এগুলাম বানাই, খালা যে পরছেও বানাই। নেহা তো অনেক সুন্দর পারে, নেহা সবার থেকে বেশি সুন্দর করে পারে, কারণ তো অনেক ছোটবেলায় হইতেই সবার আগে শিখছি। আমরা এখন চক সোজা যাবেন নইছি। নারী ভেঙে নিয়ে গেতেছি, কুত্তা খেপছে, খালি বেকারি কামড়াইতেছি। কালকে আমার গ্রামের তিনজনকে কামড় দিছে। ওই যে চকের মধ্যে বাড়ি দে, ওই বাড়িতে যাবো এখন। কিন্তু পানি আইসে, আবার পানি গেছে ওগা। দেখেন কত গরু ছাইরা দিছে এখন। এখন তো কোনো ফসল টসল নেই। ধান বুনছাল, ধান দেখেন কত পড়ছে ক্ষেতের মধ্যে, এগুলা ছোট ছোট জালে গেছে গা। কবুতররা খাইতেছে, ওই জুড়ে যায়।
কত কবুতর। নদী, এই নদীর পাড়ে কিন্তু দাদা গো বাড়ি দে। সুন্দর ধানের চারাগুলো হইছে। চকের মধ্যে দেখেন জাংলা দিছে, আমি তো দিছিলাম, আমার গাছগুনা মরেছে গা। পানি ভেঙ্গাও জান লাগবো দেখা যায়। হ্যাঁ পড়ছি এই বাড়ির কাছে। পিছলা না, এই বাড়িটার মধ্যে এমন কোনো ফল ফ্রুটের গাছ নেই যে না আছে, সব গাছই আছে। পানি পাড়িয়ে যান লাগবো, পানি পাড়িয়ে যাইবার নিছি। খালা উপরে গেছে গা টানি, আর আমি পিছিয়ে পড়ে রয়েছি। কনে গাতা আছে, হামু আছে রে, যদি পাও কাঠি। বাড়ির কাজ কাম দেখেন, খড়ির পালা দেখ হইছে।
বিয়ে দিলাম।
না গাব গাছ। কাকা নৌকায় রং করছেন? তিরা কাকু নৌকে? তিরা আবার কোন নৌকে? এটা আবার নীল কালার হইলো এটা না কালা কালার আসাল? গাব ফল। এখনকার দিনের কোনো বর্ষা নেই, দেখেন কি তালে বৃষ্টি নেমে গেছে গা। এখন হইলো সন্ধ্যাবেলা প্রায়। আমি আর মা এখন যাবেন নইছি দোকানে। আমাকে বাড়িতে থেকে তো দোকান মেলা দূর, অনেক দূর এটা যান লাগবো। পাখিরাও ঘরে ফিরতাছে। দোকানে পড়ছি, কত দূরে যে দোকানটা।
ডেল আলু আটা কিনে নিয়ে গেতাছি। দেখেন কেমন অন্ধকার হয়ে গেছে গা, আরো বিশ মিনিট সময় লাগবো আমাকে বেরতে গেতে। এই যে আরেকজন সন্ধ্যা হয়েছে এখন বেরতে গেতাছে, এত দেরি করছো আজকে?
না বাস নিয়ে গেছিলাম দেখে দেই তারপর কুত্তা কামড় দিছে, আমার নাহিরে দিছে জেজু
আহারে হ হ নারী নাই যাও,
যা হেরে দিছে গোদা মেরে নিয়ে যাও।
ভালোই করছে গো।